বছরের শেষ মাস, শেষ রাশি মীন রাশি, তা কিন্তু একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু সমাপ্তি ঘটবে এবং শুরুটাও করবে। কারণ ইচ্ছা শক্তি পূরণ করতে পারবে, বিদ্যা শক্তি পূরণ করতে পারবে, সন্তান শক্তি পূরণ করতে পারবে, কন্যা মানে কন্যা সন্তানের ভালো জায়গায় পাত্রস্থ করতে পারবে। এই যে মীন রাশি কেন পারবে, এটা নিয়েই আজকে আমার এই আলোচনা। বন্ধুরা, আমরা তো জানি বছরের শেষে যারা ভালো করে, শেষটা যারা ভালো করে শুরুটাও তারা ভালো করবে। আর কিছুদিনের মধ্যেই আমরা নতুন বছরকে স্বাগত জানাবো। এবং এই মীন রাশির জাতক ও জাতিকাগণ তো আপনারা জানেন, তাকে আষ্টপৃষ্ঠে দেবগুরু বৃহস্পতি রেখেছে এবং বৃহস্পতি এটা কিন্তু নিদ্রা ঘরও বলা হয়। তাহলে এই ডিসেম্বর মাস কেন মীন রাশির জন্য গুরুত্বপূর্ণ, এর অনেক কারণ আছে। আপনারা তো জানেন এই নভেম্বর মাসের শেষে, নভেম্বর মাস আপনার কিন্তু এই শেষ প্রান্তে আমরা আছি, আর দু একদিনের মধ্যে ডিসেম্বর মাসটা পড়বে। তাহলে আমরা এ প্রসঙ্গে বলতে পারি, এই যে প্রধানত প্রধান প্রধান কয়েকটা গ্রহ তার কিন্তু পরিবর্তন চলছে। এই পরিবর্তনের কারণে মীন রাশির অর্থনৈতিক সম্পদ বৃদ্ধির দিকে যেমন ধাবে, তাদের পরাজয়কে তারা জয়ের দিকে যেমন ধাবিত করতে পারবে, অর্থনৈতিক ঝড়ের মধ্যে তারা যেমন আপনার পতিত হবে এবং বৃষ্টির মতো তাদের অর্থ করে টাকা পয়সা তাদের ঘরে ঢুকে যাবে। শুধু তাই নয়, মনে হবে যেন প্লাবিত হচ্ছে। এর অনেক কারণ আছে। কারণ আছে এই কারণে যে আপনারা জানেন কর্কট রাশিতে আপনার মীন রাশিতে আপনার যেমন শনি অবস্থান করছে, তেমনি কিন্তু শনির যে আপনার দ্বিতীয় পাদ, এটা আপনারা জানবেন। এবং আবার এই মীন মানে আপনার কিন্তু উঁচু ঘরও, শুক্রের উঁচু ঘরও কিন্তু আপনার এই মীন রাশি, মীন রাশিতে আপনার উঁচু ঘরও কিন্তু আপনার শুক্রের, তেমনি বুধের কিন্তু আবার নিচু ঘর। এই যে নিচু ঘর এবং উঁচু ঘর, বুধকে বলা হয় আপনার মানে নয়টা গ্রহের যুবরাজ। আর দেবগুরু বৃহস্পতি সেও যেমন গুরু, তেমনি গুরু শুক্র। আমরা জানি দেবগুরু বৃহস্পতির চেয়েও অনেক মেধাবী এবং অনেক জানুয়া এবং শক্তিশালী হচ্ছে কিন্তু শুক্রাচার্য। কিন্তু শুক্রাচার্য আজকে দেবতাদের গুরু হওয়ার কথা ছিল, সেটা পৌরাণিক অনেক কাহিনী আছে, আমি সেটা সুযোগ পেলে আরেকদিন আমি বলবো। এখন কথা হলো, এই যে মীন রাশি, মীন রাশিতে আপনার কিন্তু একটা ভয় ভীতি কাজও করবে, সেটা আপনি দেশ দেশান্তরে এবং লোকালয় জীবকুলের কিন্তু অনেক হানিও ঘটবে। কারণ একটা আপনার ছোটোখাটো হোক একটা ভূমিকম্প হওয়ার একটা সম্ভাবনাও কিন্তু আমাদের দেশে কিন্তু রয়ে গেছে। এটা ভারত উপমহাদেশে অনেক জায়গায়ও কিন্তু সেটা হওয়ার একটা সম্ভাবনা আছে। অর্থাৎ সেখানে কোনো কোনো জায়গায় লোকক্ষয়, আপনার অর্থক্ষয়, এই জিনিসগুলো একটা ভয় ভীতি বা আচমকা একটা ভয়ভীতি হওয়ার একটা যোগ কিন্তু রয়ে গেছে। আবার অর্থ সম্পদ, বিষয় সম্পত্তি এবং ভয়ভীতি নাশও কিন্তু ঘটাবে এবং অলৌকিকভাবে আবার বেঁচেও যাবে, সেটাও কিন্তু আপনার এই মীন রাশির জাতক ও জাতিকাগণ। আপনারা জানেন এই কয়েকটি প্রধান প্রধান গ্রহ একসঙ্গে গোচরের কারণে আপনার একটা শুভ এবং অলৌকিক কাহিনীও ঘটতে যাচ্ছে যাচ্ছে কাহিনীও যেমন ঘটবে, আর অলৌকিকভাবে তাদের জীবনে একটা পরিবর্তনও সাধিত হবে, সে সময়টাও কিন্তু আছে। কারণ সূর্য কিন্তু বৃশ্চিক রাশিতে গমন করছে। এই যে সূর্য বৃশ্চিক রাশিতে গমন যা আপনার কিন্তু অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, সেখানে অন্যদিকে দেবগুরু বৃহস্পতিও কিন্তু আপনার অবস্থান করছে। তাহলে এই যে এবং দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি হচ্ছে তার কিন্তু উঁচু ঘর, এবং এই যে আপনার অর্থকরী টাকা পয়সা এই যে জায়গাগুলো সে বৃদ্ধির দিকে মীন রাশির জাতক ও জাতিকাগণের কি বৃদ্ধি ঘটাবে। শুধু তাই নয়, তার পুরনো ব্যবসা থেকে প্রফিট যেমন আনবে, তার লস ব্যবসাটা আবার চালুর দিকে যেমন ধাবিত হবে, তার অসমাপ্ত কাজকে সে যেমন সমাপ্তর দিকে ধাবিত করতে পারবে, পারিবারিক পরিবার পরিজনকে সুখে শান্তিতে নিয়ে সে বসবাস করতে পারবে, তেমনি একই সঙ্গে শক্তির কারক গ্রহ বলা হয় কিন্তু মঙ্গলকে সেনা প্রধান, সে কিন্তু ধনুরাশিতে গমন করবে। তাহলে যে আপনার মীন রাশি থেকে সে গমন করলো ধনুরাশিতে এবং মঙ্গল ধনুরাশিতে সে গমন করলো, তাহলে মাঝামাঝিতে শুক্র ধনু রাশিতে গমন করার সঙ্গে মঙ্গলের সঙ্গে যোগ স্থাপিত হয়েছে। এই মঙ্গলের সঙ্গে আপনার শুক্র মঙ্গল আর সঙ্গে যোগ হয়েছে, তেমনি কিন্তু আপনার রবির সঙ্গে মঙ্গলের একটা সংযুক্তও হয় পরিস্থিতি। এবং এই যে পরিস্থিতির কারণে শুক্রর সঙ্গে আপনার যেমন বুধের একটা রাজলক্ষ্মী মহাযোগের প্রভাবটা যেমন পায়, এবং কয়েকটা রাশি আপনারা জানেন শুক্র মঙ্গল বুধ, এই যে বড় বড় কয়েকটা প্ল্যানেট, তাদের পরিবর্তনের একটা হাওয়া মীন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পাবে। তাছাড়াও আপনার দেবগুরু বৃহস্পতির ঘরে যখন শনি অবস্থান করে এবং শনির যখন আপনার একটা দুর্বলতম অবস্থানে অবস্থান করে, তখন কিন্তু সে আপনার শরীরের দিকে একটু ক্ষয়ক্ষতি বা ভাবটা কিন্তু সে আপনাকে একটু দিকে দেখতে পারে। যেমন মঙ্গলের সঙ্গে সংযোগ হওয়া স্থাপনের কারণে একটা শুভ ফলের দিকে সে ধাবিত হবে এবং দেখা যাবে যে মীন রাশির জাতক ও জাতিকাগণ ধন সম্পত্তি সুখলাভ, তার কাঙ্ক্ষিত ইচ্ছাশক্তি পূরণ, এগুলো কিন্তু সে করতে পারবে। এবং মীন রাশি সৃজনশীল সৃজনশীলতা তার বাড়বে, সৃজনশীল কাজের অগ্রগতি ধারাটা তার বেড়ে যাবে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা সে কিন্তু অক্ষত রাখতে পারবে এবং স্থান কাল পাত্র লগ্নমান বয়সের তারতম্য অনুসারে এই ফলটা কিন্তু নির্ধারণ হবে এবং আপনার সন্তানদের একটা ভালো সুসংবাদ পেয়ে আপনি গর্বিত বোধ মনে করবেন। শুধু তাই নয়, আপনার কন্যা সন্তানের সুখ শান্তি দেখে আপনি মনে শান্তিও বিরাজ করবেন এবং মনের মতো পাত্রপাত্রী বিবাহ সাদীও দিতে পারবেন এবং চাকরির জায়গায় নতুন দায়িত্ব সুযোগ সুবিধাও আপনি পাবেন। অর্থভাগ্যও আপনার শুভ, পরিবারের আন্দাজ প্রেমে আবেগ গভীর হবে এবং স্বাস্থ্যের উন্নতি, মানসিক শান্তি এটাও কিন্তু আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু বাড়বে এবং স্বীকৃতি বাড়বে, সম্মান বাড়বে, স্বীকৃতি ও সম্মান এই দুটাই কিন্তু আপনার বেড়ে যাবে মীন রাশির জাতক ও জাতিকাগণের। এবং নতুন প্রজেক্ট ও সহযোগিতা সম্পর্কে স্বচ্ছতা আপনার আরও আসবে এবং নতুন পরিচয়, ভবিষ্যতে নতুন কর্মে, নতুন ব্যবসা বাণিজ্যের দিকে আপনি কিন্তু ধাবিত হবেন এবং আপনার যে একটা উন্নতির দিকে আপনি কিন্তু সেটা অগ্রগতির দিকেই সেটা ধাবিত করছেন। কারণ এই দু হাজার পঁচিশ সালে বছরের শেষ প্রান্তে মীন রাশির জাতক ও জাতিকাগণের পেশা এবং সম্পর্কের ক্ষেত্রে এবং ব্যবসা অর্থনৈতিক বৃদ্ধির ক্ষেত্রে তার উন্নতির সম্ভাবনা কিন্তু তার রয়েছে এবং সেটা উন্নতির দিকেই অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে। তবে কিছু কিছু স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে আপনি যেমন একটু কষ্ট ভোগ করতে পারেন, আপনার জীবনসঙ্গিনীও করতে পারেন, কিংবা পিতামাতা বা পরিবারের সন্তানদের কারণেও আপনি একটু চিন্তিত হতে পারেন, কিছু অর্থ আপনার যেতে পারে এবং বৃহস্পতির কারণে কিছু অর্থ আপনার নাশও ঘটতে পারে, এটাও আপনাকে দেখতে হবে। বৃহস্পতি যে আপনাকে শুধু অর্থ করে টাকা পয়সা দিবে সে কারণে আপনার কিছু অর্থ করে আপনার কিন্তু অর্থ করে টাকা পয়সা হয়তোভাবে কিছু খরচও বৃদ্ধিও পেতে পারে। আবার শুক্র যেমন আপনাকে আপনাকে ধন সম্পদ মধ্যে রাখবে, আবার কাম বাসনা মধ্যেও রাখবে। অহেতুক আপনার অহেতুক কাজে কিছু অর্থ করে টাকা পয়সা বা মান সম্মানে আঘাতও লাগতে পারে, সেদিকেও সতর্ক থাকতে হবে। অতএব দু হাজার পঁচিশ সালে এই শেষ মাসে আপনার কুম্ভ মীন রাশির জাতক ও জাতিকাগণ শারীরিক স্বীকৃতি সামঞ্জস্যতার মধ্যে রেখেই তারা যে চলতে পারবে একথাও সত্য। আবার পেশাগত জায়গায় সে একটা নিষ্ঠা ও ইতিবাচক ঊর্ধ্বতন কর্মকর্তার মন জয় করে একটা ভারসাম্যতা বজায় রেখে পেশাগত উন্নতি এবং কর্মের যে টুকটাক ঝামেলা সেটা কিন্তু তারা সমাধান করে একটা অগ্রগতি দিকে, আর্থিক সিদ্ধান্ত তার দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে সে অগ্রগতির দিকে, অনুকূল পরিবেশে সমৃদ্ধিশালীর দিকেই সে কিন্তু এগিয়ে যাচ্ছে মীন রাশির জাতক ও জাতিকাগণ। এমনিতে আপনারা জানেন মীন রাশির জাতক ও জাতিকাগণ রাজনৈতিক ক্ষেত্রে সে যেমন দক্ষতা করে, তেমনি কিন্তু প্রশাসনিক সাইডেও তারা দক্ষতা অর্জন করে, এদের সুনাম কিন্তু থাকে এবং এরা অনেক সমস্যার সমাধান করতে পটু বা সালিসি মাতব্বরি করলেও এরা মানে ভালো মানে প্রধান চেয়ারে বসেই তারা কিন্তু সেটা কাজকে সমাধান করে এবং এদের কথাবার্তা অনুসারে যারা চলে তাদের কিন্তু অনেক সময় আপদ বিপদ ভুল ভ্রান্তি মীন রাশির জাতকই দেখে থাকে, কিন্তু এদের যারা অবাধ্য হয় তাদের কিন্তু বারোটাও বাজিয়ে দেয় মীন রাশির জাতক ও জাতিকাগণ, এটাও মনে রাখতে হবে। এবং প্রেম সম্পর্কে আপনার কিন্তু রোমান্টিক একটা ভাবধারার মধ্য দিয়ে তারা কিন্তু অতিবাহিত হবে এবং এক্ষেত্রে নানান ধরনের সুযোগ সুবিধা, উন্নতি, সুন্দর সুন্দর যোগ কিন্তু রয়েছে এবং প্রেমিকের কাছ থেকে আপনি ভালোবাসা সত্যি আপনার প্রেমিকটি ভালো, এই শেষ সময় ভালো আচরণ করবে। আবার অনেক সময় দেখা যাবে নক্ষত্র মান অনুসারে সেটা কিন্তু ডিমেরিট ফলও কিন্তু পেতে পারে মীন রাশির জাতক ও জাতিকাগণ। অতএব মীন রাশির জাতক ও জাতিকাগণ এই দেবগুরু বৃহস্পতি যেমন আপনারা জানেন, আর প্রধানত লগ্নমান বিচার করলেও মীন রাশির জাতক ও জাতিকাগণ কর্মের সফলতা, অর্থনৈতিক সফলতা, আনন্দদায়ক মতো একটা পরিস্থিতির মধ্যে তারা কিন্তু তাদের দুর্বলতা কাটিয়ে একটা স্বাস্থ্যকর পরিবেশের মধ্য দিয়ে অগ্রগতির দিকে তারা কিন্তু ধাবিত হবে। এবং দু হাজার পঁচিশ সালে আপনার মানসিক গভীরতা অনেক পাকাপোক্তর দিকে, আধ্যাত্মিক চেতনার দিকেই সে কিন্তু বিকাশিত হবে এবং বছরের শেষ প্রান্তে অভ্যন্তরে বড় ধরনের পরিকল্পনার দিকেই আপনি এগিয়ে চলছেন, যেটা আপনি ছাব্বিশ সালে আপনার নতুন বছরে সেটা অগ্রগতির ধারাটা আরও অগ্রগতি আত্মচেতনা দিকেই আপনি সেটা বিকশিত করতে সক্ষম হবেন। এবং মীন রাশির মীন মীন রাশির জাতক ও জাতিগণের বর্তমান সংখ্যা আপনার কিন্তু দুই তিন নয়, এই সংখ্যাটাই তার জন্য বর্তমানে কিন্তু শুভ বলে ধরা হবে। শেষ প্রান্তে মীন রাশির জাতক ও জাতিকাগণ আপনার এই শেষ বছরে তারা কিন্তু অত্যন্ত সৌভাগ্য নিয়ে এই বছরটা দু হাজার পঁচিশ সাল কিন্তু তারা শেষ করবে এবং তাদের ভাগ্যের অগ্রগতি ধারাটা তারা সুন্দর মতো তারা কিন্তু আপনার শেষ করতে পারবে এবং তাদের অগ্রগতি অগ্রযাত্রা তারা কিন্তু তবে কঠিন শুক্রর একটা প্রভাব যেমন পড়বে মীন রাশিতে, তেমনি রবির একটা প্রভাবও তার উপরে পড়বে এবং আপনার মানে এই জায়গায় কঠিন একটা ব্যাধি দ্বারা আপনার কিন্তু অত্যন্ত মানসিক চিন্তা ভাবনাটাও কিন্তু বেড়ে যেতে পারে এবং এদিকেও আপনাকে সতর্ক থাকতে হবে। কারণ মানে আপনার স্থানকাল পাত্র অনুসারে সূর্যের প্রভাবটা অনেক সময় মীন রাশি জাতক জাতিকাগণ আপনার দিনের বেলায় যাদের জন্ম তারা যতটা আপনার রোগ মুক্ত হবে, রাতের ক্ষেত্রে জন্ম যাদের তাদের কিন্তু রোগযুক্ত ভাবটা একটু বেশি হবে, এদিকেও খেয়াল রাখতে হবে। তাছাড়াও মীন রাশির জাতক ও জাতিকাগণ এই বর্তমানে সাধারণত আপনার সাতাশ নং রেবতী নক্ষত্রের প্রভাবটাই তারা কিন্তু আপনার ভোগ করার কারণে এরা কিন্তু অত্যন্ত আপনার ত্যাগী, আত্মত্যাগী এবং আপনার ভোলা মন হয়ে থাকবে এবং আধ্যাত্মিক চেতনায় তারা কিন্তু উদ্ভাসিত থাকবে এবং এদের চলনটা কিন্তু একটু ধীর গতি হয়ে পড়বে। এই যদি তারা নিজেকে কন্ট্রোল রাখতে পারে এবং ধীর গতি ভাবটা যদি তারা কমাতে পারে, তাহলে আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ আপনার তাদের অগ্রগতির ধারাটা সুন্দর মতো তারা কিন্তু রাখতে সক্ষম হবে এবং মীন রাশির জাতক ও জাতিকাগণের অগ্রগতির ধারাটা এবং তাদের এই যে দু হাজার পঁচিশ সালে আপনার শনি তার কিন্তু মীন রাশিতে এখন আপনার প্রায় দ্বিতীয় পদ অবস্থায় আছে। শনি সে আছে, সে কিন্তু দু হাজার সাতাশ সালে তেসরা জুন পর্যন্ত এই শনি কিন্তু আপনার এই এখানেই অবস্থান করবে এই মীন। তাহলে এই সময় তার ধৈর্য বেড়ে যাবে, শৃঙ্খলতা বাড়াতে হবে, আবেগ প্রবণতা কমাতে হবে, আধ্যাত্মিক চেতনা উন্নতির দিকে ধাবিত করতে হবে, কারণ এবং মনোযোগ কাজের প্রতি তার মনোযোগ বৃদ্ধি করতে হবে এবং তাকে এই বর্তমান সময় মীন রাশি যেখানে যেখানে একটু বিপর্যয় হচ্ছে, কোনো কোনো নক্ষত্র অনুসারে মানে কোনো কোনো রাশির বিপর্যয় বা দুর্বলতা হচ্ছে, তারা অবশ্যই আধ্যাত্মিক চেতনায় এবং গডের শরণাপন্ন হওয়ার কারণে তারা সেই বিপদ থেকে মুক্তি লাভ করবে মীন রাশির জাতক ও জাতিকাগণ। অতএব এই যে সূর্য বৃশ্চিক রাশিতে গমন করার সঙ্গে সঙ্গে মীন রাশির জাতক ও জাতিকাগণের একটা এনার্জি বা পাওয়ারটা তাদের ভিতরে কিন্তু বেড়ে যাবে এবং এনার্জি পাওয়ারটা বেড়ে যাওয়ার কারণে তাদের দেহ শরীরপাতি মনটাও যেমন সতেজ হয়ে যাবে, উন্নত চিন্তাভাবনা হয়ে যাবে। আবার পৃথিবীর অপর সাইডে আপনার যখন সূর্যের প্রভাবটা কম, অর্থাৎ যাদের রাতে জন্ম তাদের কিন্তু একটু রোগ ব্যাধি, কঠিন রোগ ব্যাধির আশঙ্কাও কিন্তু আছে এবং ছোটোখাটো ব্যাধি রোগ থেকে বড় আকারের রূপ ধারণ করা এই সময়টাও কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু নেই সে কথা নয়। তবে আবার এখানে কিন্তু এই সময় আবার দেখা যাবে যে ধনুরাশিতে মঙ্গল যখন প্রবেশ করবে এবং মাঝামাঝি শুক্র ধন ধনু রাশিতে গমন করবে। মঙ্গলের এই সঙ্গে সংযোগ হওয়ার কারণে কয়েকটা রাশি, যেমন আপনার হংস মহারাজযোগ এবং বুধাদিত্য রাজযোগ এবং আপনার কয়েকটা মহারাজযোগের প্রভাবও কিন্তু মীন মীন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পারবে পড়বে, যার কারণে তাদের জীবনে সুখ শান্তি বিরাজের দিকে যাবে এবং মীন রাশির জাতক জাতিকাগণ গভীরভাবে মানসিক, আধ্যাত্মিক এবং গডের প্রতি শরণাপন্ন হওয়ার কারণে তাদের আত্মচেতনা বিকশিত দিকেই ধাবিত হবে এবং মীন রাশির জাতকের সামনে যত রকমই ঝড় বাদল আসুক না কেন তাদের বাধা বিপত্তি দূর করে একটা নতুন অধ্যায়ের দিকে তারা কিন্তু ধাবিত হতে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।